ওম নমঃ শিবায়। নমস্কার, আমি মন। আমার সকল দর্শক বন্ধুকে Munayan Tube চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। হিন্দু ধর্মের প্রধান দেবতাদের মধ্যে অন্যতম প্রধান হলেন শিব তথা মহাদেব। শিব ও শিবলিঙ্গ নিয়ে বহু পুরাণে আলোচিত হয়েছে। হিন্দু দেবদেবীদের মধ্যে শিব ও শিবলিঙ্গকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কৌতূহলের কোনো সীমা নেই। যেখানে অন্য সব দেবতাকে মানুষের মতে রূপ দেওয়া হয়, সেখানে শিবলিঙ্গের আকৃতি পুরুষ প্রজনন তন্ত্রের মতো। কিন্তু কেন শিবকে লিঙ্গ হিসাবে পূজা করব, কেনই বা শিবলিঙ্গের মাথায় জল ঢালব? আমরা সকলেই শিবলিঙ্গের মাথায় জল ঢালি। কেউ শিবরাত্রিতে জল ঢালে, কেউ আবার সন্ন্যাস গ্রহণ করে জল ঢালে চৈত্র মাসে, কেউ প্রতি সোমবার পূজা করে, কেউ আবার শ্রাবণ মাসে পূজা করে। মায়েরা নীলষষ্ঠীর সময় জল ঢেলে থাকে শিবের মাথায়। শ্রাবণ মাসকে বাবা মহাদেবের মাস বলা হয়। এই শ্রাবণ মাসের বাবার ভক্তরা তাদের মনোবাঞ্ছনা পূর্ণের জন্য বহু দূর থেকে ছুটে আসে বাবার ধামে বাবার মাথায় জল ঢালার জন্য। কিন্তু কেনই শিবলিঙ্গ হিসেবে পূজা করব বা কেনই শিবকের মাথায় আমরা জল ঢালব, তাই হলো আজকের আমাদের আলোচিত বিষয়। আমার ভিডিওর মাধ্যমে আপনারা তা জানতে পারবেন। শিবলিঙ্গ পুজোর পৌরাণিক কাহিনীটি হলো, একবার সকল মহাঋষিরা মিলে এক মহাযজ্ঞ করছিলেন। সেই মহাযজ্ঞের সময় প্রধান নেতৃত্ব দিচ্ছিলেন মহর্ষি কশ্যপ। হঠাৎ সেই সময় সেখানে নারদ মুনি এসে আবির্ভূত হন এবং তিনি মুনিদের জিজ্ঞাসা করলেন ও নারদ মুনি বলেন যে এই মহাযজ্ঞের ফল কাকে দেওয়া হবে। তখন সেই মুহূর্তে মুনিরা হাস্যমুখে বলে, যাকে দিলে এই ফল সঠিকভাবে ব্যবহার হবে তো তাকেই দেওয়া হবে। নারদ তখন তাদের ত্রিদেবের কথা বললেন। তখন মুনিরা ত্রিদেবের মধ্যে কোন দেবকে তাদের যজ্ঞের ফল দেবেন তখন তা ঠিক করতে পারলেন না। নারদ সব ঋষিদের মধ্যে ভৃগুকে বেছে নিলেন। ত্রিদেবের মধ্যে সেরা দেবতাকে তা বের করতে ভৃগু প্রথমে সত্যলোকে গেলেন ব্রহ্মাকে পরীক্ষা করতে। তখন সেই মুহূর্তে ব্রহ্মা তার স্ত্রী সরস্বতীর সাথে বেদচর্চায় এতটাই মগ্ন ছিলেন যে ভৃগুর প্রবেশ তিনি বুঝতেই পারলেন না।
এর ফলে ঋষি ভৃগু অত্যন্ত রেগে যান এবং ব্রহ্মাকে অভিশাপ দেন যে তার পুজো কোনোদিন হবে না। এরপর ঋষি ভৃগু গেলেন কৈলাসে। সেখানে মহাদেব ও পার্বতী একান্তে বাক্যালাপ করছেন। সেই মুহূর্তে ভৃগুর আচমকা প্রবেশে মহাদেব অত্যন্ত রুষ্ট হন এবং মহাদেব বলেন যে স্বামী স্ত্রীর ব্যক্তিগত এই রকম আচমকা প্রবেশ করলেন কেন? এই ঘটনা ঋষি ভৃগুকে আবার কুপিত করল। তখন সেই মুহূর্তে ঋষি ভৃগু মহাদেবকে অভিশাপ দেন যে আজ থেকে মহাদেবকে কেউ আসল স্বরূপে মহাদেবের পূজা করবে না, তাকে লিঙ্গ রূপে পূজা করা হবে। মহামুনি ভৃগুর এই ভয়ানক অভিশাপে মহাদেব তখন চমকে গেলেন। তিনি তখন ঋষি ভৃগুকে বললেন, নিয়তিকে কে আর আটকাবে? তবে আমাকে যে রূপে পূজা করা হোক না কেন, দেবী পার্বতী সবসময় আমার সঙ্গেই থাকবে। তাই মনে করা হয় শিবলিঙ্গেতে শিব ও শক্তি দুজনেই নিবাস করেন। এই ঘটনার পর থেকেই জগৎ সংসারে শিবলিঙ্গকে পূজা করা হয়। এই তত্ত্বকথা আমরা শিবপুরাণ থেকে জানতে পারি। আবার অনেক শাস্ত্র থেকেও জানা যায় যে ভগবান শিবের ধ্যানের প্রতীক হিসেবে শিবকে লিঙ্গ হিসেবে পূজা করা হয়। শিবলিঙ্গ যদি কোনো জননেন্দ্রিয় বোঝাতো তাহলে শিবের মধ্যে যে তিনটি দাগ থাকতো তা থাকতো না। শিবলিঙ্গ তিনটি অংশ নিয়ে গঠিত। সবার নিচের অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, মাঝের অংশটিকে বলা হয় বিষ্ণুপীঠ ও সবার উপরের অংশকে বলা হয় শিবপীঠ। একটি সাধারণ তত্ত্ব অনুযায়ী শিবলিঙ্গ শিবের আদি ও অন্তহীন সত্তার প্রতীক। হিন্দু মন্দিরগুলোতে সাধারণত শিবলিঙ্গের মাধ্যমেই পূজা হয়। আবার শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ প্রতীক। অর্থাৎ শিবলিঙ্গ শব্দের অর্থ হল সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার প্রতীক। শিবের পূজা যে সবসময় শিবলিঙ্গতে হয় কিন্তু তা নয়, মূর্তিতেও হয় শিবের পূজা। মূর্তিতে তিনি রুদ্ররূপে অবস্থান করার কারণে ধ্বংসের প্রতীক হিসেবে তাকে সকলেই ভয় পায়, আর তাই রুদ্রের শান্তরূপ তথা লিঙ্গরূপকেই সকলেই পূজা করে থাকে। কিন্তু যুদ্ধযাত্রার ক্ষেত্রে শিবের মূর্তিতেই পূজা করা হয়। আবার শিব যখন তার স্ত্রী পার্বতীর সঙ্গে থাকে তখন শান্তরূপ মূর্তিতেই তাকে পুজো করা হয়। এমন অনেক মন্দিরও আছে যে এখানে শিবের মূর্তিতে পূজা করা হয়। এক কথায় বলা যায় মূর্তিতে শিবের রুদ্ররূপ আমরা দেখতে পাই, তো রুদ্ররূপের থেকে মানুষ শান্তরূপেই পুজো করে, যা লিঙ্গরূপে। ভিডিওর ভুল ত্রুটি মার্জনা করিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।